দর্শক এখানে আমরা ফ্রিজিয়ান জাতের পরিপূর্ণ প্রেগনেন্ট কিছু গাভী দেখতে পাচ্ছি, দেখি এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য জানাবো। আর দর্শক দেখেন হাট একেবারে জমে উঠেছে, যাই হোক আজকে রোদ একটু কম, ভিডিও করতে ভালো লাগতেছে। দেখি বেশ কিছু গাভী সম্পর্কে আমরা তথ্য জানাবো। দেখেন এখানে অনেক গাভী আছে, বেশ গলা টলা চিকন আছে, বেশ বড় সাইজের গাভী। দেখেন শিংটা সামনে দিকে বাঁকানো, এরপরে যে দেখেন আপনার খুরটা সাদা, ন্যাস খাটো আছে, এগুলো বেশ ভালো পার্সেন্টেজের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক আমরা আজকের পুরো পরিপূর্ণ প্রেগনেন্ট হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের গাভীগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। বড় বড় গাভী। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন না? এটা কয় দাঁত? দুই দাঁত, প্রথমবার প্রেগনেন্ট নাকি? আচ্ছা, তো দর্শক দুই দাঁত প্রথমবার প্রেগনেন্ট। টাইম কতদিন টাইম আছে?
এটা আট মাস তো ভাই।
আট মাস টাইম আছে, বেশ কিছুদিন আর কি। তো এগুলো কিরকম দুধ আশা করা যায় ভাই?
এলে দুধ আসবে তাও ধরেন আঠারো বিশ দুধ আসবে, পনেরো তো প্লাস তো সবসময় হবে।
আঠারো বিশ পনেরো প্লাস হবে আর কি ধারণ। আচ্ছা আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছে দুইশো দশ
দুইশো দশ চাওয়া আর কি। আচ্ছা যাই হোক, মোটামুটি কি দুশো আশেপাশে বেচে কেনা?
হয়, কাছাকাছি যা লাগবে
ভাঙ্গা যায়
হবি, ভাঙে কিছু হবি।
কিছুটা ভাঙ্গে। আচ্ছা আচ্ছা, এটা আরো বড়, বেশ বড় সাইজ।
হ্যাঁ
এটা এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁতের গাভী। এটাও মোটামুটি ওইরকমই না?
হ্যাঁ ওই এক না, এটা বিশ বাইশ দিন টাইম আছে।
এক মাস প্লাস টাইম আছে এগুলোর, বিশ বাইশ দিন টাইম আছে। দর্শক দেখেন তলা দেখেন মাশাআল্লাহ বেশ বড় সড়ো ফ্রিজিয়ান জাতের গাভী। তো এটা কত যাচ্ছেন দাম?
এটা চাচ্ছে দুইশো পুষ্পান্ন,
দুইশো পঞ্চান্ন। এটা কেমন বলে?
এটা দাম বলতেছে দুইশো তিরিশ পঁয়ত্রিশ।
দুইশো তিরিশ পঁয়ত্রিশ বলে। দর্শক দেখেন এগুলো মোটামুটি পাঁচ ফিটের ওপরে গাভী, বেশ বড় সড়ো, এবং এবার সেটা আরো বড় নাকি ভাই? এটা এটা কয় দাঁত?
হ্যাঁ এটা এটা চার দাঁত,
এটা চার দাঁতের একটা গাভী, প্রথমবার গাভ নাকি?
এটা প্রথম কাপ।
তো দর্শক দেখেন বেশ ভালো পার্সেন্টেজের এটা। দেখেন তলা দেখেন যে চারটা বা চার জায়গায়, এবং টাইম মনে হচ্ছে খুব একটা বেশি দিন না এটার, দশ বারো দিন টাইম আছে না।
এটা আর দশ বারো দিন টাইম আছে।
এটা দুধ কিরকম আশা করা যায় ভাই?
এলে আঠারো বিশ দুধ আসবে, এলে বিশ বাইশ,
আঠারো বিশ কিংবা বিশের আশেপাশে থাকবে আর কি।
বিশের পার হবে গরু।
আচ্ছা বিশের পার থাকবে। তো এটা দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছে দুইশো আশি,
তো বেসনে বলতেছেন দুইশো আশি চাওয়া দাম আর কি। কিরকম বলতেছে ভাই? বেচা কিনা আড়াইশো পার।
আড়াইশো পার হবে।
আচ্ছা, তো দর্শক আমি একটু আপনাদের আরেকটু দেখেন, এই যে দেখেন বেশ কিছু ভালো ভালো বৈশিষ্ট্য আছে, যেমন যে শিংটা সামনের দিকে বাঁকা থাকবে, এরপরে যে খুরাগুলো সাদা হবে, গলাতে ধরেন যে কোনো ঝুল থাকবে না, গলাতে ঝুল থাকা মানে সাইওয়াল, তখন হয়তো দেখতে ভালো লাগবে। সাইওয়াল মিক্সড আছে, দেখেন এটাতে গলাতে ঝোল নাই, বেশ বড় সড়ো হয়েছে। এবং মনে বললেন যে মোটামুটি আড়াইশোর উপরে বেচা কেনা হবে। ভাই আজকে কয়টা গাভী নিয়ে এসেছিলেন আপনারা?
আজকে হলে হচ্ছে বারোটা,
বারোটা। কি বেচা কেনা কয়টা হইলো?
বেচা কোনো গোটা সারে
কোটা ছাড়া গেছে। আপনারা তো সব বড় বড় গাভী নিয়ে আসেন, তো বেচা কেনাদের গাভী সব দুই লাখের উপরে, আমি যেটুকু জানি দুই লক্ষ তিরিশ চল্লিশের গাভী আর কি।
দুই লাখ তিরিশ চল্লিশ।
এবং এই তো ভাই ভালো আছেন না? আর দর্শক এখানে আর অনেক গাভী আছে আর কি। দেখে যে ভাইরা, এটা কয় দাঁত ভাই? চার দাঁত না? এ কয়দিন টাইম আছে? তো বেশ দিন পনেরো থেকে বিশ দিন টাইম আছে আর কি। চার দাঁতের একটা গাভী, বানগুলো একটু ছোট ছোট কেমন জানি। তো এটা দাম চাচ্ছেন কত? আড়াইশো। কেমন বলে ভাই?
ও মাত্র নিয়ে আসছেন, আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন ভাইদের এখানে গাভীর অভাব নেই, অনেক গাভী আছে। আর দর্শক এপাশে একটু বড় বড় গাভী, বিশেষ করে অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন এলাকায় ব্যবসার এখান থেকে কিনে, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, এবারে বিভিন্ন জায়গা থেকে, জামালপুর থেকে পার্টিরা আসে, এখান থেকে এগুলো গাভীগুলো কিনে নিয়ে যায়, অনলাইনে বেচা কেনা করে আর কি। দেখি এখানে বেশ কিছু গাভীর দরদাম জানাবো। দর্শকের যেটা আড্ডা দেখে যে ক্রেতারা আসছে, দরদাম চলতেছে, তবে আড্ডাতে একটু হাটে কম চলে তুলনামূলকভাবে দর্শক, আট দাঁতের গাভী আর কি। দর্শক এটা হয়তো টাইম খুব একটা নাই আর কি দর্শক, এক থেকে দুই সপ্তাহ মতো টাইম আছে। এর দাম কত চাচ্ছেন ভাই এটা?
দুই লাখ বিশ হাজার ভাইয়া।
দুইশো বিশ। কি কিরকম বলতেছে?
সত্তর পঁচাত্তর আশি।
ভাঙে বলে সবাই নাকি? ভাঙে বেচা কেনা তো ভাঙে যাবে নাকি, যেহেতু আট দাঁত। দর্শক যাই হোক দেখেন এগুলো মোটামুটি দুশো ভাঙে বেচা কেনা হবে এবং এগুলো আট দাঁতের গাভী দর্শক, এর জন্য দামটা একটু কম। এবং দেখেন ভাইয়ের কাছে বেশ বড় সাইজের একটা গাভী আছে। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গাভী দর্শক, মোটামুটি হয়তো এখনো পনেরো বিশ দিন টাইম আছে দর্শক, যা মনে হচ্ছে দেখে। এগুলো প্রথমবার বাচ্চা দেয় সাধারণত। তা দাম চাচ্ছেন কত ভাই?
দুই লাখ তিরিশ।
দুইশো তিরিশ। তো দর্শক দেখেন এটা মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজ, দেখেন গলা টলা চিকন আছে, বেশ বড় সাইজের গাভী। এই দেখেন এই শিংটা সামনে দিকে বাঁকানো, এরপরে এই যে দেখেন আপনার মানে খুরটা সাদা, ন্যাস খাটো আছে, এগুলো বেশ ভালো পার্সেন্টেজের। ভাই এগুলো কিরকম বলতেছে দাম?
ও দুইশো ভাঙ্গা বলেছে ভাই।
দুইশো ভাঙে বলে না কি দুইশো হলে বেচা কেনা হবে?
সময় আছে তো, দুই তিন সপ্তাহ সময় আছে।
ও সময় আছে, হ্যাঁ। আর দর্শক এখানে আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা ফ্রিজিয়ান জাতের। চাচাটা কয় দাঁত? ছয় দাঁত আটটা। হ্যাঁ, শিং যে ঘোষা ঘুরছে বোঝাও যাচ্ছে না, ইটের সাথে ঘুরছে, হ্যাঁ ক্ষয় লাগা ফেলছে। এর দাম যাচ্ছেন কত চাচা? দুইশো। কিরকম বলতেছে? বলতেছে না ওরকম এখনো না? ও কে বলে আলো। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি হয়তো ওই একশো ষাট সত্তর পাওয়া যাবে আর কি, যেহেতু আট দাঁত হয়ে গেছে কিংবা আর একটু বেশি হবে। তো আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। এবং দেখেন ভাইদের কাছে অনেক সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, বেশ ভালো পার্সেন্টেজের। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত, প্রথমবার বাচ্চা দিচ্ছে। দর্শক দেখেন নেচ কাটো দেখেন, মোটামুটি দর্শক হয়তো দিনে পনেরো দশ থেকে পনেরো দিনের মতো টাইম আছে যেটা মনে হচ্ছে আর কি। তো এটা দাম চাচ্ছেন কত? আড়াইশো। কেমন বলে ভাই? দুইশো। বেচা কেনা কি দশ পনেরো হলে তো বেচা কেনা হবে নাকি এরকম দাম? দর্শক যাই হোক এগুলো মোটামুটি দুশো আশেপাশে দাম বলে, তবে দুইশো দশ পনেরো, খুব বেশি হলে বিশ, দশ থেকে বিশের মধ্যে এগুলো বেচা কেনা হবে। এগুলো মোটামুটি দর্শক একটু বড় সাইজের গাবে এবং এগুলো দুধ মোটামুটি পনেরো প্লাস হবে দর্শক, আঠারো বিশ লিটার দুধ হবে এবং আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন।